নমস্কার, the report এ স্বাগত। এবার প্রকাশ্য জনসভা থেকে দলীয় বিধায়কের কাজকর্মে অসন্তোষ প্রকাশ করে ক্ষমা চাইতে দেখা গেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। অষ্টাদশ লোকসভা নির্বাচনে বাংলার বিয়াল্লিশটি আসনের দায়িত্ব কার্যত নিজের কাঁধে তুলে নিয়ে শারীরিকভাবে অসুস্থতা নিয়েও মমতা বন্দ্যোপাধ্যায় চষে ফেলেছেন উত্তর থেকে দক্ষিণ বাংলা। আর এদিন দক্ষিণ মালদা কেন্দ্রের প্রার্থী শাহনওয়াজ আলী রাহানের সমর্থনে সুজাপুর বিধানসভা এলাকায় একটি সভা থেকে তিনি স্পষ্ট করে দেন, স্থানীয় বিধায়ক মোহাম্মদ আব্দুল গনির কাজকর্মে তিনি সন্তুষ্ট নন। তার বিরুদ্ধে নানান ধরনের অভিযোগ রয়েছে স্থানীয় বাসিন্দাদের। আর এই মালদা দক্ষিণ আসনের সাতটি বিধানসভার ছটি তৃণমূলের দখলে থাকলেও লোকসভা আসনটি কখনো জিততে পারেনি তৃণমূল কংগ্রেস। সে কারণে তিনি সাধারণ মানুষকে তৃণমূলকে জয়ী করার পাশাপাশি স্থানীয় বিধায়কের জন্য ক্ষমা চেয়ে নিয়ে বললেন, এখন থেকে সুজাপুর বিধানসভা আসনটি তিনি নিজে দেখাশোনা করবেন।
অভিমান হয়। আমি মনে করি মানুষই আমাদের সবচেয়ে বড় জনতা জনতা জনার্দন, তাই মানুষের কাছে এটা ভুল স্বীকার করা উচিত। আমি ভুল স্বীকার করছি এই কারণে যে বিধানসভা ইলেকশনে আপনারা গনি সাহেবকে জিতিয়েছিলেন, আমরা তাকে ওয়াকফ বোর্ডের চেয়ারম্যানও করেছি মালদাকে মর্যাদা দিয়ে, কিন্তু তিনি এলাকায় আসতে সময় পান না। তাই এবার থেকে সিদ্ধান্ত নিলাম এই জায়গাটা ওনার কেন্দ্রটা আমি নিজে দেখব, আশিস দেখবে, বাদ বাকি দায়িত্বটা আমি দেখে নেব। আমি সুজাপুর আজকে নয়, দীর্ঘদিন ধরে চিনি। যখন হুমায়ুন বাবু দাঁড়িয়েছিলেন, বাই ইলেকশন হয়েছিল, তখনও কিন্তু আমি এসেছিলাম, মিটিং করেছিলাম। আর আমার মনে আছে তখন আমাকে নিয়ে আসতো মঞ্জুদি, বরকতদার খুব ক্লোজ ছিল তার এক পরিচিত, তিনি মারা গেছেন, তার ছেলে এখন ভূমিতে গান করে, সৌমিত্র আমাদের সাথে আছে। তাদের বাড়িতে হরিশ্চন্দ্রপুরে আমরা উঠেছিলাম এবং সেখান থেকে সুজাপুর বাই ইলেকশন আমি করতাম। কাজে আমার কাছে সুজাপুর, কালিয়াচক এগুলো নতুন জায়গা নয়, এগুলো আমার কাছে ফেভারিট জায়গা, পুরাতন জায়গা। এবং আমি আপনাদের কথা দিচ্ছি এই জায়গাগুলো যাতে আগামী দিন আপনাদের কোনো প্রবলেম না হয়, আমি নিজে দায়িত্ব দিচ্ছি, আশিস দেখবে এবং যেটা আমাকে রিপোর্ট করবে কোনটা প্রয়োজন আমি সেটা নিজে দেখে নেব। আমি আপনাদের কাছে একটা কথা বলবো, মালদা জেলায় আমরা কোনোদিনও লোকসভা সিট পাইনি।
এখন দেখার, সুজাপুরের বিধায়কের এই রাগ মুখ্যমন্ত্রীর নির্বাচনী চমক, নাকি ভোট মিটলে বিধায়কের বিরুদ্ধে সাধারণ মানুষের যে অভিযোগ তার সত্যি সত্যি কোনো সুরাহা হয়? মালদা থেকে তনুজেন the report. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।